সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমি একটা জেন্টস মালের ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে র্যাক্সিনের, পুরোটাই র্যাক্সিনের ডিজাইন। তো যারা নতুন উদ্যোক্তা আছেন, এই ধরনের মালের আপার যদি প্রয়োজন হয়, আমি কালকে আমার 30টা মালের আপার ডেলিভারি হবে নারায়ণগঞ্জে। তো যাদের এই ধরনের মালের আপার প্রয়োজন আর যাদের নমুনা দরকার, এই মালের নমুনা যে প্যাটার্নের যে প্যাটার্ন, এই হচ্ছে প্যাটার্ন, এই প্যাটার্ন যাদের প্রয়োজন তারা যোগাযোগ করবেন। প্যাটার্নটা পড়বে আপনার 500 টাকা, শুধুমাত্র অনলি একটা প্যাটার্ন। এখানে দুইটা সাইজ আছে, 500 টাকা পড়বে প্যাটার্নটার মূল্য। আর যাদের রেডিমেড এই ধরনের এই মালের শুধুমাত্র এখন এই মালটা যাদের আপার প্রয়োজন তারা যোগাযোগ করবেন। এই মালের আপারটা হচ্ছে মাত্র 600 টাকা। যাদের প্রয়োজন তারা যোগাযোগ করবেন। হ্যাঁ, আর আমার মনে হয় না কেউ এই ধরনের মালের আপার 600 টাকায় দিতে পারবে। তো আমি দিচ্ছি, সেটা আমার হিসাব আছে আমার কাছে, কিভাবে দিতে পারি না পারি। তো যাই হোক, আর এই যে আপার তৈরি হচ্ছে আরও এখানে তুই আসছে। তারপর এই যে আপারের জন্য যে জিনিস, তারপর ওই যে ওখানে দেখতে পাচ্ছেন দূরে কাটিং করা চলতে, কাজ চলতেছে। তো যাদের এই ধরনের আপার প্রয়োজন, এই নাগিন ডিজাইনের যে আপারটা প্রয়োজন যাদের, তারা যোগাযোগ করবেন। আর এই মালের আপার যদি লাগে তারাও যোগাযোগ করবেন। আশা করি এগুলো হচ্ছে রানিং ডিজাইন। আর আমার কাছে অবশ্যই ইনশাআল্লাহ আপনারা ভালো মানের রানিং ডিজাইনটাই পাবেন। আর যারা কাজ শিখতে চান, জেন্টস চটি মালের প্লাস লেডিস বুস্টন, আপনারা ধীরে ধীরে আমার ভিডিওতে বুস্টন মালের ভিডিও পাবেন, আসবে কয়েকদিন পরেই। লেডিস বুস্টন মালের কিছু নতুন ডিজাইন তৈরি করতেছি, এই মালগুলোও পাবেন। তো আপাতত যাদের এই আপারটা প্রয়োজন, হ্যাঁ, জাস্ট নিয়ে জাস্ট দেখাই, আমার কাছে যারা আসবেন আপার নিতে, আমি তাদেরকে দেখাই দিব কিভাবে আসলে ফিটিংটা করা লাগবে। এটা এখনও ফিটিং হয় নাই, হ্যাঁ, আপনি একেবারে দেখাই দিব। তো যারা আসবেন, তো আমার ভিডিওতে আমার নাম্বার দেওয়া আছে, নাম্বার দেখে যোগাযোগ করবেন। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো লাগলে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।